যতক্ষণ না পর্যন্ত কুড়মিদের রাজনৈতিক সচেতনতা আসছে আর যতক্ষণ না পর্যন্ত কুড়মিরা এক জায়গায় আসছে, কোনোদিন দাম দিবেক নাই আর দমও হবে নাই। আজ আমার কথা, আমরা টিএমসি করবো না বলুন, আমরা বিজেপি করবো না বলুন, আমরা কারো দলে যাব না বলুন। কুড়মিরাকে সবাই মোটিভেট করার জন্য চেষ্টা করছে দিন আর রাত, আমার পার্টিটাই কি করে ঢুকবে। সব কুড়মিরাকে পাইছে ভেসলেন, আর ভেসলেন করে করে খাবার জন্য কলকাতার বাবুরা আর দিল্লির বাবুরা আসছে। আসছে না বলুন, বলুন। এইটার চেষ্টার বিরুদ্ধে পরিষ্কার কথা আমি বলছি যে আজকে আমরা যদি, আমি বলেছিলাম 2 বছর কি ভিক্ষা দিবেন এই অজিত মাহাতোকে? 2 বছরের জন্য ভিক্ষা দেন। কি বলেছি? আপনার ঝান্ডাটা রাখেলেন, যে পার্টিটা করেন পার্টিটা রাখেলেন, কোন ঝান্ডার তলে, কোন পার্টির ঝান্ডায় আমরা যাব নাই। আপনার 2 বছর আমি সময় ভিক্ষা যাচ্ছি, 2 বছর করুন, এখনই জঙ্গলমহল সব ফের হয়ে যাবে। আজ শালা আমাদের এখানে টুরিস্ট লজ করছে, অযোধ্যাকে করছে, ঝাড়গ্রামকে করছে, আর সেই যেমন কলোনি করেছিল ব্রিটিশরা তেমনি করে কর্মে খাবার জন্য করছে এগুলা সব। আসলে নদীর বালিটা হেই আমার ক্ষেত ধুয়াছে, আর বালিটা বালির কারখানা করেছিস নদী, শালা পুলিশে পয়সা করে খাচ্ছে। আমার ক্ষেত ধুয়াইলো আর সেই ক্ষেতের মাটি গেল নদীয়ে আর বালি হইলো, আর সেই বালিটা আমাকে কিনতে হচ্ছে 5000 টাকায়। লজ্জা করছেন যারা পার্টি করছেন, কোন প্রতিবাদের আওয়াজ নাই আজকে, কোন প্রতিবাদ নাই। আজকে করে কর্মাই খাচ্ছে, লজ্জা নাই। ঝান্ডা ধরে জিন্দাবাদ জিন্দাবাদ করছিস আর গোটা আমরা বাদ হইছি না একটুকুও। আজকে প্রত্যেকে সেটা ভাবতে হবে। কলকাতায় আমাদের স্বাধীনতা আজকে যেটা বলেছিলি, ব্রিটিশ আমলের লড়াই হয়েছিল ব্রিটিশের বিরুদ্ধে, আর আজকার বিরুদ্ধে লড়াই করবে। আজকার বিরুদ্ধে একটা শ্রেণী, যেমন 35টা বছর একটা শ্রেণী চালাচ্ছে, আজও কিন্তু তারাই চালাবার চেষ্টা করছে, আগামী দিনেও চালাবে। আমি বলবো এখানে যারা যুব সমাজ আসরে বাচ্চারা আর যারা রাজনীতি করেন, তারা একটু চিন্তা করবেন, গভীরে গভীরে চিন্তা করবেন। Ajit Mahato 70 বছর বাইরে গেছে, 74 বছর বয়স, আমি আর ছাড় মরিয়ে যাব। আপনাদের দায়িত্ব থাকবে, আপনার দায়িত্ব নেন। সমাজ কি করে বাঁচবে, কুর্মী কি করে বাঁচবে, মনে রাখবেন। মেজর জাত, মেজর কমিউনিটি, মনে রাখবেন, তার যদি ওইভাবে তার ভাষা, ধর্ম, সংস্কৃতি হারান যায়, সেই জাতি কোনদিন বিকাশ হবে না। একটা জাতির, একটা ব্যক্তির নিজস্ব সত্তা থেকে যত লোক এসেছেন, আপনি খালে আপনার পেট ভরবে, ই খালে আপনার পেট ভরবে নাই।
তো প্রত্যেকটা জাতির নিজস্ব জাতিসত্তা আছে। এই জাতিসত্তা যদি না থাকে, কোন বিজ্ঞান, কোন রাজনৈতিক অস্তিত্ব আর ব্যক্তিত্ব, কোন মানে দার্শনিক যদি অস্বীকার করে, আমি বলবো সে জানে নাই। তা আমরা আজকে বলছি, ভারতবর্ষে একটা ভুঁইফোড় জাত এই ছোটনাগপুর এলাকায় সবচেয়ে হাজার হাজার বছর থেকে আছে। আজকে বলছে কে হিন্দু নো, কে মুসলমান নো খ্রিস্টান। বলুন, বুদ্ধ ধর্ম হচ্ছে সবচেয়ে প্রাচীন ধর্ম এখন, সেটা হচ্ছে 2.5 থেকে 3,000 বছর। জৈন ধর্ম 2.5-3 হাজার বছর। যীশু খ্রিস্ট 2024, আর 570-এ আছে হজরত মোহাম্মদ ইসলাম ধর্ম, তারপরে শিখ। বলুন, আর কুড়মিরা কতদিন আছে? বলুন, কুড়মিরা কতদিন আছে? যেদিন হিন্দু ছিল নাই, মুসলমান ছিল নাই, খ্রিস্টান ছিল নাই, জৈন ছিল নাই, বুদ্ধ ছিল নাই, সেদিন কুড়মিরা এখানে আছে। তা কুড়মিরা কার পূজা করত? আজ বলছে সবাই লাভটা আছে। হিন্দুর দিকে এসো, কেউ বলছে দুর্গা পূজা তোদের বটে, কেউ বলছে কালী পূজা তোদের বটে, কেউ বলছে এইটা রাম বটে তোদের, কেউ বলছে কৃষ্ণ, কেউ রাধে রাধে, তুলসী পিঁড়ে যে যা পাচ্ছে লিখছে। আমাদের এই ধর্ম ছিলই নাই। তাহলে বলুন, যেদিন হিন্দু নাই, মুসলমান নাই, জৈন নাই, বুদ্ধ নাই, সেদিন কুড়মিরা এখানে কার পূজা করতো? একটু বিবেক নেই কারো? বলুন, কত অ্যানথ্রোপোলজিস্ট আছে, কত সোশিওলজিস্ট আছে, কত নৃবিজ্ঞানী আছে, যারা এই সমাজ বিজ্ঞানী যারা আছে, তাদের তো বোঝা দরকার। যেদিন হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন কেউ ছিল নাই, সেদিন কুড়মিরা এখানে। এরা সাধারণভাবে সেন্সাসে বলছে 52 পিঢ়ি কুড়মিরা এই এলাকায় আছে। 52 পিঢ়ি, কোনো ধর্মই ছিল না। আজকে হামরা কেনে যাব লোকের ঠিক ধর্ম মানতে? হামারটা গ্রহণ করুক, আমারটা আমরা আজকে বলছে রাম ধর্ম, রাম মন্দির প্রতিষ্ঠা করছেন, ও কত কোন ধর্ম প্রতিষ্ঠা করতে যাচ্ছে, কোন ধর্ম প্রতিষ্ঠা করছে? আরে সেদিনটা পায়রাইন গেল, কি পায়রাইল? লকডাউন। কিসের, কি রোগে? করোনায় লকডাউনে সব মন্দিরগুলা বন্ধ হয়ে যাইছিল, হয়েছিল? যদি 3 বছর নাই, 3000 বছর মন্দির বন্ধ থাকলেও লোকের কোনো যাবে নাই, যাবে? 3000 বছর যদি মন্দির বন্ধ থাকে, আমি যদি না মন্দির যাই, কোনো কিছু হবে নাই। কিন্তু বলুন, আজ কুড়মিরা যার পূজা করে, যার পূজা করে সূর্যদেবের, সূর্যদেব যদি এক মুহূর্ত, 1 সেকেন্ডের যদি সূর্য বন্ধ হয়ে যায়, কেউ বাঁচবে?
কেউ বাঁচবে? তাহলে বলুন, তাহলে সেই প্রকৃতির পূজা করে আমরা সেই প্রকৃতির পূজা করি। আজকে গাছপালা, নদী, চাঁদ, সূর্যের পূজা করে আমরা। তো প্রকৃতির শুধু আমরা করি নাই, প্রকৃতির পূজা করে আজকে সমস্ত আদিবাসী জাতিরা। আমাদের সঙ্গে কোনো আদিবাসী আজকে যারা ঝগড়া করান দিচ্ছে, তারা কেউ বলে দেন, আমরা কারোর সঙ্গে ঝগড়া করতে চাই নাই। আমরা কোনো সাঁওতাল, মুন্ডা, ওরাং, এটা কারণ এগুলো কেউ করছে, কেউ করাচ্ছে। পরিষ্কার কথা, একদিন এখানে উঠেছিল মাঝি মাহাতো ভাই ভাই, এখানে কথা উঠেছিল মাঝি মাহাতো ভাই ভাই। আমরা আজও বলছি সেই কথাটা। বন্ধু, আদিবাসীরা, এখানে মূলবাসীরা, আমরা কিন্তু এক জায়গায় আছি। এই প্রকৃতি বাঁচবে একমাত্র আদিবাসী ধর্মে, আদিবাসী পূজা, আদিবাসী পার্বণে, আদিবাসী জীবনযাত্রায়, আদিবাসীর দৈনন্দিন জীবনযাত্রায় আমাদের কুড়মিদের, আদিবাসীদের যে জীবন বৈচিত্র্য, পরিষ্কার কথা, সেইখানে আমরাই বাঁচাতে পারবো পরিবেশকে, পৃথিবীকে। তাই আগামী, পরিষ্কার কথা, আপনারা যারা আছেন এবং যুব সমাজের কাছে আমার আবেদন, এর বাছারা যুব সমাজকে বলি, এইখানে 22 বছর থেকে 30 বছরের কতগুলো ছেলে আছো? 22 থেকে 30 বছরের ছেলে কতগুলো আছো? হ্যাঁ হ্যাঁ, ওইদিকে ওইদিকে শুনতে পাচ্ছ? আছে না? সত্যি বলবে কিন্তু। হ্যাঁ বাবুরা, তোরা ঘুমাই উঠিস কোথায় বলো? বাপ গেল হাল নিয়ে ছাগলের পাল আনতে, গোবর তোবর গোহাল ঘর ঠিক করছে, আর আমার বেটা উঠছে ঘুমায় 9টায়। হবে বলুন, কুড়মালি হবে না কোনটা হবে? আমার কথা পরিষ্কার কথা, একমাত্র আমরা আদিবাসী কুড়মি সমাজ বলছি যে নিজের চরিত্রকে যদি ঠিক করতে না পারে কোনো রাজনৈতিক দলের দাদা আর কোন রাজনৈতিক নেতা আমাদের ঘর ঠিক করতে পারবে নাই, আর দেশ, জাতি, সমাজ কোনদিন গঠিত হবে নাই।